দেখো আলিয়ার ব্যাগি পেন আনছি, এই যে দেখছো, আরে বেগি এটা কিনে আনছি আজকে অর্ডার দিয়ে, পার্সেল। বাবা পড়ো, বাবা পড়ো, বেগি পিনতে পড়ো। মান্টোর বাড়ি। বাবা দেখো, এই যে চাচু দেখবে ভিডিও। আরে চাচুর ফোন দিছে, দেখছ? হ্যাঁ হ্যাঁ, ওরে পাপা রে, ও বেগি রে, এই দেখো বেগি। আরে খাইছি রে, একদম জুতা কিনে দেবো সাব্বির খালি। একজোড়া যে জুতো আছে না সূর্য জুতা গেলি, সেই ওটাটা কিনে দিব। এই যে আলিয়া দেখ বেগি, মন্টুর বাড়ি যাই তাই তাই তাই।
দেখছি।
চাচু কো হ্যালো, মোবাইল মার দাও, মোবাইল মার দাও, মোবাইল মার দাও, দাও দাও দাও, মার দাও না। পাপা হাঁটো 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 হাঁটো, পাপা হাঁটো। আরে খাইছে রে, আরে নাচে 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 নাচো বাবা, নাচো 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 নাচো। দেখ কেমন করে পাপ নিস না মানা। এইসব বেগিটা কিনছি, এই যে বেগি কিনে আনছি অনলাইনে। এই তোমার ব্যাগ, ব্যাগ পাপা ব্যাগ। ও মাগো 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 মাগো, ওই দেখো, ও দেখো দেখো, আরে বাবা রে, ঘুরতে ঘুরতে পাগল হয়ে যাচ্ছে গা।
না ঘুরু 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 ঘুরু।
ঘুরো ঘুরো, মাগো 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 মাগো, দেখ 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 কোন দিকে পড়ে। ওরে বাবা রে, পড়ে গেছে। যা আল্লাহ, মাথা ঘুরতে আসছে, যা অরণ্য এসে গা। ব্যাগটা বা ব্যাগ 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 কই? আরে তোমার ব্যাগ কই? ব্যাগ, এই যে ব্যাগ, ব্যাগ, এই যে ব্যাগ, দেখো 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 দেখো, এই যে ব্যাগ। ওরে আচ্ছা থাক থাক, বাই বাই, এই জায়গা চাচু জায়গা।
পেনটা সুন্দর।